চলে যাবার আগে বাড়িতে মজার মজার খাবার খেয়ে নিচ্ছি, যাতে করে পরবর্তীতে আফসোস না হয়। জীবনের প্রথমবার বাসমতি চাল দিয়ে বিরিয়ানি বানাবো। মাঝে মাঝে তো মনে হয় বাসমতি চালের ভাত যদি রেগুলার খেতে পারতাম, আমার এত ভালো লাগে। একদিনে আমাকে কত কাজ করতে হয়, সংসারে জিনিসপত্র নিতে হয়, রান্না বান্নাও করতে হয়। কেন জানি আমার হুট করে চলে যাবার আগে এই খাবারগুলো খেতে ইচ্ছে করে। খাওয়ার জন্যই যেহেতু এত পরিশ্রম, তাহলে মনে আফসোস রেখে লাভ কি বলেন। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? সাত দিনের জন্য ট্যুরে চলে যাচ্ছি, তাই সংসারটাকে গুছিয়ে তারপর যা মন চাই সেটা রান্না করব, খাবো, দেন চলে যাব। এদিকে যেসব জিনিস নেওয়ার কথা আমার মনে থাকে না, সেসব আমার বান্ধবীরাই নিয়ে ফেলতেছে। গিয়েছিলাম বেস্ট বাই সুপার শপে, অ্যান্ড এখানে আসলে আমার মনে হয় যে যা টাকা থাকে সেটাও শেষ হয়ে যায়। মেয়ে মানুষ বলে কথা, সংসারে জিনিসপত্র দেখলে মাথায় ঠিক থাকে না। সাথে আমার খুবই দরকারি জিনিস হেয়ার ব্রাশ এবং একটা মিরর নিয়ে ফেলেছি। মোটামুটি সব শপিং শেষ করে বাড়িতে চলে আসি, আর এসে পুডিং বানানোর জন্য সব প্রস্তুতি করে ফেলি। আসলে রাতের পুডিং খেতে খুবই ইচ্ছে করছিল, বাট আমি তো পারফেক্ট ভাবে বানাতে পারি না, কিন্তু তামান্না খুব ভালো পারে, তাই সে আমার পাশেই বসেছিল এবং আমাকে হেল্প করছে। বাই the way, আমরা আবারও চলে যাচ্ছি টাঙ্গুয়ার হাওরে। যদিও গত বছরও গিয়েছিলাম, এত ভালো লেগেছে যে এবার না গেলে হয় না। বেশ কয়েকদিনের জন্যই বাইরে থাকবো, তাই ভাবলাম যে মজার মজার খাবারগুলো বাড়িতে খেয়ে নিই। আজকে তো বাসমতি চাল দিয়ে বিরিয়ানিও বানাবো। আপনারা হয়তো কম বেশি পুডিং সবাই বানাতে পারেন, তাই আমি রেসিপিগুলো বলে দিচ্ছি না। আমার মনে হয় পুডিং বানানো সবচেয়ে সহজ, জাস্ট কিছু জিনিস থাকতে হবে। এই ট্যুরে যাব আর স্কিন কেয়ার করবো না তা তো হয় না, সাথে নিয়েও যাব। বিউটি পার্লার এই হোয়াইটেনিং কম্বোটা, যেটাতে রয়েছে একটা ফেস ওয়াশ, ডে ক্রিম এবং night cream. We care you Facebook page থেকে আপনারা এই হোয়াইটেনিং কম্বোটা পেয়ে যাবেন। তো ফার্স্টে আমি ফেস ওয়াশ দিয়ে ভালো করে ফেসটা ওয়াশ করে নিব। এই কম্বোটা আমি অনেক দিন ধরে ব্যবহার করছি, আপনারা জানেন। তো ফেস ওয়াশটা খুবই ভালো, এটা ভেতর থেকে ক্লিন করে, সাথে স্কিনটা ব্রাইট লাগে। অ্যান্ড রয়েছে একটা ডে ক্রিম, নাইট ক্রিম। আমি নাইট ক্রিমটা এখন ব্যবহার করছি। পুরো স্কিনে ভালো করে এটা ড্যাব ড্যাব করে অ্যাপ্লাই করে নিব। স্কিনকে ব্রাইট এবং দাগমুক্ত করতে চাইলে এক্ষুনি বিউটি পার্লার কম্বোটা অর্ডার করে ফেলুন, পেজটা ক্যাপশনে দেওয়া আছে। সো চলে আসি আবারও পুডিং তৈরিতে। আপনারা তো দেখেছেনই, প্রথমে ডিম এবং চিনি ভালো করে ফিটিয়ে নিয়েছি, তারপরে দুধ দিয়ে আবারও ভালো করে ফিটিয়ে নেওয়া হয়েছে। তারপরে লিকুইড ফর্মটা একটা টিফিন বাটিতে দিয়ে রাইস কুকারে দিয়ে দিলাম। এখন আমি রান্না করবো বাসমতি চাল দিয়ে বিরিয়ানি। তো ফার্স্টে গরুর মাংস আমি ফ্রিজ থেকে বের করে রেখেছিলাম এবং সেটা ভালো করে ধুয়ে নিচ্ছি। বাসমতি চাল দিয়ে গরুর মাংস রান্না করব, তাই বিরিয়ানি বলতেছি আমি। যদি খাসির মাংস দিয়ে রান্না করতাম তাহলে কাচ্চি বলতাম। আমি জানি এই বিষয়টার অনেকেই ভুল ধরবেন, যদি মনে হয় ভুল তাহলে ক্ষমা দৃষ্টিতে দেখে নেবেন। প্রথমেই আমি গরুর মাংসটা ভালো করে কষিয়ে রান্না করে নিব এবং কাচ্চির যে মশলাটা সেটাও কিন্তু পেঁয়াজ ভুনার মধ্যেই দিয়ে দিব। অ্যান্ড একটু ফার্স্ট রান্না করার জন্য কষানোর পর আমি প্রেসার কুকারে দিয়ে দিয়েছিলাম দুইটা সিটি নেওয়ার জন্য। তারপর যেহেতু বড় আলু ছিল না, তাই ছোট আলুগুলো এরকম করে পিস পিস করে কেটে ভেজে নিয়েছি।
এরপর ভাবছিলাম কতটুকু দিলে ভালো হয়, মানে মাপ পাচ্ছিলাম না যে এক কেজি পুরোটাই দিব নাকি হাফ দিব। মনে হলো এক কেজি করলে হয়তো বা সবাই মিলে শেষ করতে পারবো না, নষ্টই হবে, তাই হাফ নিলাম। বিশ্বাস করেন আমার না খুব ইচ্ছে করছে বাসমতি চালের ভাত রেগুলার খেতে, বাট এটার এত দাম যে আমার সেই সামর্থ্য নেই রেগুলার এই চালের ভাত খাবো। তবে এই ভাতের সাথে আলু ভর্তা, ডাল ভাজি দিয়ে খেতে এত মজা লাগবে। যাই হোক, চাল যখন আধা সিদ্ধ হয়েছিল তখন আমি ঝাঁকাতে ঢেলে নিয়েছিলাম অ্যান্ড এখন লেয়ার হিসেবে দিয়ে দিব মাংসের মধ্যে। মানে একদমই শর্টকাট রান্না বান্না। যখন শর্টকাট রান্না করে খেতে ইচ্ছে করে তখন এমন করেই করি। এখানে আরো কিছু দিলে ভালো হতো, কাজু বাদাম বা জাফরান দুধ, কিন্তু এগুলো কিছুই দেওয়া হয়নি, জাস্ট বেরেস্তা, আলু আর মাংস, মানে একদমই সাদা সিধা বিরিয়ানি হবে। দমে রেখেছিলাম বিশ মিনিটের মতো, তারপরে নেমে নিয়ে খাওয়ার পালা। অনেক কিছুই ছিল যেগুলো দিইনি, বাট স্মেলটা এত জোশ আসতেছিল মাশাল্লাহ। এমন ক্ষুধা লাগছে সবার যে স্মেলেই পুরো মনে হচ্ছে পেট ভরে যাচ্ছে। প্রথমে আপনাদের ভাইয়াকে ঘুম থেকে টেনে তুলে খাওয়াই দিলাম, কারণ সে ঘুমিয়ে গিয়েছিল। মাংসগুলো খুব সফট ছিল অ্যান্ড কালারটা দেখে বুঝতে পারছেন কত মজা হয়েছে। সাথে কাঁচামরিচ পেঁয়াজ না থাকলে তো জমবেই না, তাই এগুলোও নিয়ে নিয়েছি আমি। আমার এই ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করতে ভুলবেন না। যেহেতু ট্যুরে চলেই যাচ্ছি তাই অনেক কাজ আছে। আজকের মতো বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আপনারাও যদি কেউ টাঙ্গুয়ার হাওরে যেতে চান অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। এখনকার মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, টাটা, আসসালামু আলাইকুম।